benzir ও matiur কাণ্ডের পর দুর্নীতির সঙ্গে জড়িত অভিযোগে উঠে আসছে বড় বড় নাম। এবার আলোচনায় পুলিশের সাবেক অতিরিক্ত মহাপরিদর্শক Shamsuddoha Khandokar ও তার স্ত্রী ফেরদৌসী সুলতানা। যদিও তাদের বিরুদ্ধে অভিযোগটা পুরনো। জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে ২০১৯ সালে পুলিশের সাবেক এ কর্মকর্তার বিরুদ্ধে ২১ কোটি টাকার নন সাবমিশন মামলা করেছিল দুদক। তদন্ত শেষে যা গিয়ে ঠেকল ৭০০ কোটি টাকার সম্পদে। আলোচিত এ দম্পতির দেশের বিভিন্ন স্থানে রয়েছে প্রায় ৫০০ কোটি টাকা মূল্যের ১,০২৭ শতক জমি। গুলশানে ১৩৫ নম্বর রোডের ACS এ ৬ নম্বর প্লটে ১ বিঘা জমির ওপর ডুপ্লেক্স বাড়িটির বাজার দরও প্রায় ২০০ কোটি টাকা। সরকারি এ বাড়িটি গত ৮ বছর অবৈধভাবে দখলে রেখেছেন Shamsuddoha, দেননি কোনো ভাড়া। উল্টো তাকে বরাদ্দ দেওয়ার জন্য আবেদন করেছিলেন গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ে। বরাদ্দ না পেলেও এখনও রয়েছেন বহাল তবিয়তে।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
Shamsuddoha ২০১১ সালে প্রেষণে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষের চেয়ারম্যান হন। অভিযোগ আছে, সে সময় সীমা ছাড়া দুর্নীতিতে জড়ান তিনি, যার প্রেক্ষিতেই ২০১৯-এ তার বিরুদ্ধে মামলা করে দুদক। জানা গেছে, দেশে নেই Shamsuddoha ও তার পরিবারের কেউ। বেনজির কাণ্ডের পর সপরিবারে কানাডার উদ্দেশ্যে দেশ ছেড়েছেন তারা। আতাউর কাউসার, সময় সংবাদ, ঢাকা।